আপনারা থানায় দিয়ে দিবেন। আমি যদি মতিঝিলে চাঁদাবাজি করি, আমাকে আপনারা, আপনাদের দায়িত্ব আমাকে ধরার। আর যদি না ধরেন, তাহলে আপনারা আমার সাথে শেয়ারে আছেন। কথাটা খেয়াল রাখবেন। এখন আনন্দ সহিত কমিটি ঘোষণা হবে সম্মানিত ওয়ার্ড বিএনপির সভাপতির অনুমতিতে এবং থানার সাংগঠনিক সাবেক আক্তার সাহেব, মানে আমাদের আক্তার ভাইয়ের অনুমতিতে আমি ঘোষণা কি করতে পারি? শাহজাহান সলেমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, দৈনিক বাংলা ইউনিট, ৯ নং ওয়ার্ড, মতিঝিল থানা শাখা, এখানে লেখা হয় নাই আহ্বায়ক, সেটা আমি এখন সবার উপস্থিতিতে আমি লিখে নিচ্ছি। এই কমিটির সম্মানিত সভাপতি, যাকে আমরা সত্যি কথাই বলতে হয়, সবসময় আন্দোলন সংগ্রামে পেয়েছি। হয়তো আমি অনেক সময় দেখছি, বাবু দেখে নাই, বাবু দেখছে, হয়তো আমি দেখি নাই, হয়তো আক্তার দেখছে, ইসমাইল দেখে নাই, এরকম হয়েছে, কিন্তু মিছিল মিটিংয়ে ছিল। তার নাম মোহাম্মদ সেলিম, সভাপতি, দৈনিক বাংলা ইউনিট। তারপরে আমরা যার নাম ঘোষণা করব, দৈনিক বাংলা ইউনিটের সবসময় যাকে আমরা পেয়েছি, আমাদেরই সবারই ছোট ভাই, ছেলে পরিশ্রম করে। এখানে যেভাবে প্রথম ব্যাখ্যা দিলাম, হয়তো আক্তার দেখছে, আমি দেখি নাই, বাবু দেখছে, আমি দেখি নাই, এরকম হয়, সোলেমান দেখছে, ওই দেখে নাই, কিন্তু তার আন্দোলনে ছিল আমাদের জানা মতো। আমাদের কাছে সেই ভিডিও ছবি আছে। জনাব মোহাম্মদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক, দৈনিক বাংলা ইউনিট। দেশনায়ক তারেক রহমানের নির্দেশ, সদস্য নবায়ন এবং নতুন সদস্য করার। তা আমরা এর মধ্যে আজকে দৈনিক বাংলা ইউনিটের সদস্যটি আমরা নবায়ন করুম এবং নতুন আনুম। এর মধ্যে আমরা আজকে এখানে দুই থেকে তিনজনের নাম দেওয়া হয়েছে, বাকিটা আমাদের যে শাহাদাত আছে আর এই প্রেসিডেন্ট সেক্রেটারি 25 থেকে কমিটি যে কয়জন আছে, এই কয়জনের নাম দিয়া তাদের ভোটার আইডি কার্ড নিয়ে আমাদের কাছে যাবে, তাদেরকে আমরা ওইটা ওইভাবে সদস্য ফরম করে তার কাছে বুঝাই দিব।